আচ্ছা কি রে জাবের ভাই, আপনারা আগে পরে যেন কোথায় দেখছি, আর শোরুম কয়টা আপনার?
আমাদের আরো দুইটা শোরুম আছে, হোলসেল ইলেকট্রোমিডিয়া আমাদের নতুন শোরুম, ওখানে সব সম্পূর্ণ এ গ্রেডের প্রোডাক্ট বিক্রি হয়। আর এটা হচ্ছে বি গ্রেডের, আমাদের কাছে কিছু স্টক ক্লিয়ারেন্সের প্রোডাক্ট ছিল প্রায় 50-60 পিসের মতো, সেই প্রোডাক্ট থেকে ভাই একটা ফ্রিজ নিলেন আর কি।
ভাই কিভাবে আসলেন?
ভাই আমার বাসার কাছাকাছি, কিন্তু এটা নিচে ব্লক দেখি, তারপর আমার ভাইস্তার জন্য ফ্রিজটা নেওয়া।
ব্লক ট্লক দেখে একটু দেখার ভিতরে দেখাই ফ্রিজটা, একদম
জি
আচ্ছা দেখি যে স্টক লটের নতুন ফ্রিজ কি ট্যাপ টুপ লাগানো আছে এখনো?
নতুন নতুন, হ্যাঁ এখনো পর্যন্ত ট্যাপ টুপ সব লাগানো আছে, একদম নতুন ভাই, একদম নতুন।
একদম সব ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, এই ফ্রিজটা কত লিটার?
এটা 257 লিটার ভাই,
257 লিটার। এ গ্রেডের প্রোডাক্ট যদি হয় সেটার দাম কেমন?
সেটার দাম আছে প্রায় 49,000 টাকা ভাই,
49,000 টাকা, মানে ছাড় টাড় দিয়ে।
ছাড়টা দিয়ে।
আর আপনারা নিচ্ছেন
উনি নিল মাত্র এটা 35,000 টাকা দিয়ে,
35,000 টাকায়।
জি
49,000 টাকার ফ্রিজ পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকায়।
35,000 টাকা।
35।
আপনি পেয়ে কি খুশি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
সবাইকে ঈদের শুভেচ্ছা ভাই, আপনারা সবাই আসবেন জাকির ইলেকট্রনিক্স, এখানে অনেক ডিসকাউন্টে ভালো মাল পাওয়া যাবে।
আপনি কত পার্সেন্ট অফার পেলেন?
আমি 50% ডিসকাউন্ট।